আসসালামু আলাইকুম, National Agro Bangla YouTube channel ও ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তা হচ্ছে আজকে আলোচনা করব টমেটোর লেট ব্লাইট, যেটাকে আমরা নামি দশা বা মোরগ রোগ নামেও চিনি। তো এ রোগের আক্রমণ হলে কি হয় দেখেন, যে পাতার নিচে থেকে বা সাইডে থেকে এইভাবে শুরু হয় আর কি। এই দেখেন সর্বোপরি কি হচ্ছে, এই যে এভাবে পচন ধরা যায়। এই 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 যে আমি যদি আরেকটা গাছ দেখাই, এই যে দেখেন। তো এখন আমরা কি করতে পারি তাই আর কি আপনাদের সামনে একটু শেয়ার করব যে আমরা কি ব্যবস্থা নিচ্ছি, কারণ এটা একটা মারাত্মক রোগ। এ রোগে আক্রমণ হলে ফসলের তিরিশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ফলন নষ্ট করতে পারে। এখন পাতা শুরু হয়েছে, পাতার থেকে কাণ্ড, কাণ্ড থেকে ফল পর্যন্ত নষ্ট করে দেয় এই রোগে। তাই আমরা এই রোগ যদি আক্রমণ করে তাই আমরা দ্রুত ব্যবস্থা নেব। তো আমরা আজকে কী ব্যবস্থা নিচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করব। তা হয়েছিল আজকে আমরা যেটা দিচ্ছি, এই দেখুন স্প্রে করতেছে, তা হয়েছিল বিএসএফ কোম্পানির জ্যামপ্রো, যেটা নাবি দশার জন্য অত্যন্ত পরীক্ষিত একটি ছত্রাকনাশক। এর দুই থেকে তিন দিন পরে আমরা আবার স্প্রে করব বিএসএফ কোম্পানির অ্যাক্রোবেট এমজেড, এটাও আপনারা স্প্রে করতে পারেন। তার তিন দিন পরে আমরা আবার ইনফিন্টো প্রো স্প্রে করব। যেহেতু এখন আবহাওয়ার অবস্থা খুবই একটা ইয়ের দিকে যাচ্ছে, কুয়াশা পড়ছে, তো আমরা এই সময় এই স্প্রেগুলো আক্রান্ত হয় না এই জমিগুলোতেও আমরা স্প্রে করতে পারি, কারণ এই রোগটা খুব ভয়ঙ্কর একটা রোগ। তাই আমাদের ব্যবস্থা আগে থেকে যদি নিয়ে রাখি তাহলে ভালো। যেহেতু আমার সমস্যা হয়ে গেছে, আমি অনেকটাই মনে হয় ক্ষতিগ্রস্ত হইব। তার কারণ হচ্ছিল দেখুন, এই যে দেখুন ফুলগুলো আসতেছে, এখানেও সমস্যা অলরেডি শুরু হয়ে গেছে। আর এটা খুব দ্রুত ছড়ায়, কারণ আমি কালকে জমিতে এরকম আমার চোখে পড়েনি, আজকে সকালবেলা আসছি পরে দেখি অবস্থা খুবই খারাপ, মাথায় টেনশন লেগে গেছে যে কি করব। তো দ্রুত বাজারে চলে গেছি, যে ওষুধগুলো আনলাম, এখন স্প্রে চলছে। তো আপনারাও এইগুলা করতে পারেন। পাশাপাশি অনেকে কপার অক্সিক্লোরাইড গ্রুপের যেই ছত্রাকনাশক, এটাও অনেকে স্প্রে করতে বলেন। যেহেতু গাছে ফুল আছে, ফুল থাকা অবস্থায় কপার জাতীয় ওষুধ ছত্রাকনাশক স্প্রে না করাই ভালো, তার কারণ এতে ফুল ঝরার সম্ভাবনা থাকে। তাই আমরা এটা থেকে বিরত থাকবো। আর এই সময় আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন, জমিতে পানি দেওয়াটা বন্ধ রাখবেন যতক্ষণ পর্যন্ত না আপনার রোগটা কন্ট্রোলে না আসে। আর যদি বৃষ্টি আসার সম্ভাবনা থাকে বা আকাশ কুয়াশাচ্ছন্ন থাকে, তখন আগে থেকে এই স্প্রেগুলো যদি আমরা করে রাখি, এখান থেকে আমরা একটা সুরক্ষা পেতে পারি বলে মনে করি। তো আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল করবেন। তো আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।